অবশেষে ডিভোর্স হয়ে গেল শাকিব বুবলির। বেবি পাম্পের ছবি প্রকাশ্যে আসার পরবর্তীতে এবার নতুন গুঞ্জন। বিগত কিছুদিন যাবৎ বেবি বাম্পের ছবি দেখিয়ে Shakib Bubly top of the country, কিন্তু সেই গুঞ্জন শেষ না হতেই নতুন গুঞ্জন এসে হাজির হয়েছে। শাকিব বুবলি আর একসঙ্গে থাকছেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। SK Films BD র আরও একটি বিনোদন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি এবং তাদের একমাত্র ছেলে শাহজাদ খান বীর, এই তিনজনের বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। কিন্তু সেই তোলপাড় শেষ না হতেই যেন নতুন করে আবার গুঞ্জন উঠেছে। সেটি হচ্ছে শাকিব বুবলির বিচ্ছেদ ইতিমধ্যে হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, বিস্তারিত নিউজটি শুনে আসি। ডেইলি স্টারের থেকে একটি সংবাদ পাওয়া গেছে, সেখানে তিনি উল্লেখ করেছেন, আজ নয়, আজ থেকে 8 মাস আগে শাকিব বুবলির বিচ্ছেদ হয়ে গেছে। প্রায় 1 থেকে 1.5 বছরের মতো তাদের মধ্যে বনিবানা মিলছে না। দাম্পত্য জীবনে তারা দুজনেই ঝগড়ার মধ্যে ছিলেন। সেই ঝগড়া এবার ডিভোর্সের রূপ নিয়েছে। ডেইলি স্টারের থেকে জানা গেছে, শাকিব বুবলি দুজনের সম্মতিতেই এই ডিভোর্সটি হয়েছে। বেশি দিন হয়নি শাকিব বুবলি বিয়ে করেছে এবং তাদের একটি সন্তান রয়েছে, এই বিষয়টি সামনে আসছে। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের আরেক ছেলে আবরাম খান জয়ের জন্মদিনে বেবি বাম্পের ছবি প্রকাশ্যে আনেন শবনম ইয়াসমিন বুবলি। তারপর তিনি বলে দিলেন তার পুত্র শেহজাদ খান বীরের বাবা শাকিব খান এবং তারা বিয়ে করেছিলেন। বেশ কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের খবর ছড়াচ্ছিল, বিভিন্ন মাধ্যমে শাকিব বুবলিকে নিয়ে ট্রোল করা হচ্ছিল। এই নানান খবরের মধ্যে এবার নতুন খবর আসছে শাকিব বুবলির ডিভোর্সের বিষয়টি। এই বিষয়টি সামনে আসলে জনসমূহে এটি কি প্রক্রিয়া হবে সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। ডেইলি স্টার আরও বলেছেন, দু একদিনের মধ্যে এই বিষয়টি গণসমূহে নিয়ে আসবেন এরা দুজন। এখন সেটা জানা যায়নি শাকিব বুবলি কি গণমাধ্যমে আসবেন নাকি নিজস্ব ফেসবুক পেজে স্ট্যাটাসের মাধ্যমে বলবেন। এটা যখন হবে তখনই জানা যাবে। সো ভিউয়ার্স, শাকিব বুবলির ডিভোর্স হয়ে গেছে, এই বিষয়টি শোনার পর আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ব্যক্তিগতভাবে ডিভোর্সের বিষয়গুলো ভালো লাগে না, তবে সেটা তো আমরা জানি না শাকিব বুবলির মধ্যে কি হয়েছে। তবে যাই হোক, এটাই বলবো, হয়তো এমন কিছু হয়েছে যার কারণে তারা দুজনে আর একসঙ্গে থাকতে চাচ্ছে না। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই পর্যন্ত আমি মিস হ্যাপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
God is one, life is one, number one Shakib Khan.